বদলে যাও, আর না হলে সর্বশেষ ছেড়ে দাও। তাহলে তুমি দেখবে তুমি ভালো থাকতে পারবে আর সুখে থাকতে পারবে। টাকা কিন্তু একটি মহামূল্যবান জিনিস। টাকা যদি থাকে তাহলে আপনজনরাও আপন বলে পরিচয় দেয়, আর যদি টাকা না থাকে তাহলে আপনজনরাও কিন্তু ভুলে যায় আর মুখ ফিরিয়ে নেয়। জীবনে দুইটি জিনিস কখনোই প্রকাশ করতে নেই, এক হচ্ছে কষ্ট আর দুই হচ্ছে ভালোবাসা। যদি আপনি কষ্ট প্রকাশ করেন তাহলে আপনি হাসির পাত্র হবেন, আর যদি ভালোবাসা প্রকাশ করেন তাহলে অবহেলার পাত্র হবেন। আর এটাই হচ্ছে বাস্তব, আর এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। বিয়ে করলে এমন একজনকে করুন যে আপনাকে চিন্তামুক্ত রাখবে, যে আপনার হক ঠিক মতো আদায় করবে এবং আপনার সাথে সদাচরণ করবে। আর এমন কাউকে বিয়ে করুন, এমন কাউকে বিয়ে করবেন না যে আপনার জীবনটাকে নরকে পরিণত করে। So be careful. যার ছেড়ে যাওয়ার অভ্যাস, তাকে যদি সোনার বিছানায়ও শুয়ে রাখা হয় তারপরেও সে তোমাকে কিন্তু ছেড়ে যাবেই, কারণ তার অভ্যাসটাই ছেড়ে যাওয়ার। বেশি মিশুক হওয়া যাবে না। বেশি মিশুক হলে কিছু মূর্খ মানুষজন আপনাকে সস্তা ভেবে ফেলবে। এই জন্য খুব বেশি মিশুক হবেন না। আপনি সবচেয়ে বেশি কষ্ট পাবেন কিন্তু পরিবারের মানুষের কাছ থেকেই। আর এটাই একদম বাস্তব সত্য যে যাদের সাথে আমাদের ব্লাড কানেকশন থাকে তারাই কিন্তু সবচেয়ে বেশি কষ্ট দেয়। স্বামীর মতো আপন এই পৃথিবীতে কেউ হয় না। স্বামীকে কখনো টাকার গাছ ভেবো না, স্বামীকে সবসময় ছায়া ভাবো।
তাহলে দেখবে সারা জীবন তোমাকে আপন করে নেবে তার ছায়ার নিচে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিছু মানুষকে তোমাদের কাছ থেকে সরিয়ে নিয়েছি। কারণ কি জানো? সেই মানুষগুলো এমন কিছু কথা তোমার সম্বন্ধে বলেছে, বা সেই মানুষের মনের মধ্যে এমন কিছু কথা ছিল যেটা আমি শুনতে পেয়েছি, তোমরা শুনতে পাওনি।
আর তাই আল্লাহর উপর ভরসা রেখে সবসময় মনে করতে হবে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। কর্ম কিন্তু কথা বলে। আজ যদি আপনি ভালো কাজ করেন তাহলে একদিন আপনার সেই কর্মের ফল অবশ্যই ভালো কিছুই পাবেন। আর খারাপ কাজ করলে খারাপ কাজের বিনিময়ে অবশ্যই আপনি খারাপ কর্মফলটাই পাবেন। তাই সবসময় মনে রাখবেন, কর্ম কিন্তু কথা বলে। নিজের ইমোশন কন্ট্রোল করুন, তাহলে দেখবেন জীবনযুদ্ধে আপনি জয়ী হতে পারবেন। আমরা অসুস্থ একটি পৃথিবীতে বসবাস করছি, যেখানে সবাই সবাইকে ঠকানোর চিন্তায় ব্যস্ত। তো সবার আগে নিজের প্রতি যত্নশীল হন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।